বন্ধুরা নমস্কার। দিল্লি দখলের স্বপ্ন কি বিজেপির জন্য ক্রমে ক্রমে দুঃস্বপ্ন হয়ে যাচ্ছে? কারণ বিজেপির সাংসদ, লোকসভার সাংসদ এখন বিজেপির সর্বভারতীয় মুখপাত্রের কাছে ক্ষমা প্রার্থনার দাবি জানাচ্ছেন। এবং শুধু তা না, বিজেপির সর্বভারতীয় মুখপাত্র টিভি ডিবেটে যা বলেছেন তার জন্য বিজেপির সাংসদ পাবলিকের সামনে ক্ষমা চাইছেন। এরকম একটা দুর্দশা দুর্দশা দিল্লি বিজেপির বা বিজেপির একদম প্রকাশ্যে চলে এসেছে, যার ফলে দীর্ঘদিনের যে লালিত স্বপ্ন যে যে কোনো মূল্যে যে কোনো কায়দায় উপায়ে দিল্লি দখল করতে হবে, কেজরিওয়ালকে সরাতে হবে, দিল্লির সরকার গঠন করতে হবে, সেই স্বপ্ন ক্রমে ক্রমে দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। পরিস্থিতি হঠাৎ করে এমন ভয়াবহ হয়ে গেছে যে গত মঙ্গলবার দিন আপনার একটি টিভি চ্যানেলে মূলত মানে আম আদমি পার্টির ঋতুরাজ ঝা, যিনি সেখানকার বিধায়ক, দিল্লির বিধায়ক, আর বিজেপির সর্বভারতীয় মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা, তারা পার্টিসিপেট করছিলেন। সেখানে কথা বলতে গিয়ে উত্তেজিত হয়ে উভয়ে উভয়কে নানান রকমভাবে অভিযোগ করছিলেন। কিন্তু এর মধ্যে নাকি পুনাওয়ালা ওই ঝা সম্প্রদায় বা পূর্বাঞ্চলীয় সম্প্রদায়কে অপমান করে কিছু মন্তব্য করে ফেলেন, যেটা মূলত সাম্প্রদায়িক মন্তব্যের মতন হয়ে যায়। এবং এ নিয়ে পূর্বাঞ্চলীদের মানে উত্তর উত্তরপ্রদেশের পূর্বাংশ এবং বিহারের পূর্বাংশ, এই নিয়ে দিল্লিতে এরা পূর্বাঞ্চলী হিসেবে পরিচিত। এই পূর্বাঞ্চলীদের সেন্টিমেন্টে এক ধরনের নতুন করে দাও দাও করে জ্বলতে থাকে। এই অবস্থাতে পূর্বাঞ্চলীয়দের এক বড় নেতা, যিনি দিল্লিতে বিজেপির প্রেসিডেন্ট ছিলেন, স্টেট প্রেসিডেন্ট ছিলেন, মনোজ তিওয়ারি, তিনি ভোজপুরি সিনেমার জগতে খুব প্রসিদ্ধ ব্যক্তি, গায়ক হিসেবে, নায়ক হিসেবে সব দিকে মনোজ তিওয়ারি খুব ফেমাস পারসন, কোনো সন্দেহ নাই। এবং তিনি দীর্ঘদিন ধরে লোকসভার সদস্য। এই পূর্বাঞ্চলী হিসেবে পূর্বাঞ্চলীয় ভোটারদের ভোটে নির্বাচিত হয়ে তিনি বারবার বিজেপির হয়ে তিনি লোকসভায় যাচ্ছেন। বিজেপির প্রেসিডেন্ট হিসেবে তিনি চেষ্টা করেছেন বহুবার যে দিল্লি দখলের, ব্যর্থ হয়েছেন সে আর একটা কথা। সে মনোজ তিওয়ারি যখন দেখলেন যে এর প্রতিবাদ না করলে পূর্বাঞ্চলীয় ভোটাররা তার পেছন থেকে সরে যাবেন এবং তিনি একা হয়ে যাবেন দিল্লির রাজনীতিতে এবং অর্থহীন হয়ে যাবেন, তিনি তখন প্রকাশ্যে এসে শেহজাদ পুনাওয়ালার কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। ক্ষমা চাওয়ার জন্য তাই তিনি দাবি করেছেন এবং তিনি নিজেও ক্ষমা চেয়েছেন।
কল্পনাও করতে পারেননি বিজেপি যে কোনো একটা সময় এরকমও আসবে যখন বিজেপির দলের নেতারা একে অপরের সঙ্গে এই রকম সম্পর্কে জড়িত হবে এবং একজন আরেকজনের কাছে ক্ষমা চাইবে, একজন আরেকজনের হয়ে ক্ষমা চাইবে। এটা লোকসভা নির্বাচনের আগে পর্যন্ত মানে বিজেপির কেউ কেন, ভারতবর্ষের কেউ কেন, সারা পৃথিবীর কেউ কল্পনা করতে পারতো না। কিন্তু লোকসভা নির্বাচনের পরে একের পর এক রাজ্যে যে ধরনের অন্তর্কন্দল সামনে এসেছে, হরিয়ানাতে হোক, মহারাষ্ট্রে হোক, উত্তরপ্রদেশে হোক, ঝাড়খণ্ডে হোক, তারপরে আপনার বিহারে হোক, রাজস্থানে হোক, বিভিন্ন রাজ্যে একের পর এক, পশ্চিমবঙ্গে তো একেবারে নিয়মিতভাবেই আপনার গোষ্ঠীকন্দলের খবরাখবর সামনে সামনে চলে আসছে একেবারে। এই অবস্থাতে যখন দিল্লি দেশের প্রাণকেন্দ্র বলা যায়, দেশের রাজধানী, সেই দিল্লি, যেই দিল্লির মধ্যে দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সমস্ত কেন্দ্রীয় মন্ত্রীরা, সমস্ত সাংসদরা সবাই থাকেন, সেই দিল্লিতে বিধানসভা নির্বাচনের সময়ে প্রতিপক্ষ অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির বিরুদ্ধে লড়তে গিয়ে বিজেপি নিজেরা নিজেদের বিরুদ্ধে এখন লড়তে শুরু করেছে। এবং পূর্বাঞ্চলীয় ভোটাররা কেন খুব সেন্সিটিভ? কারণ দিল্লিতে এই রকম কুড়িটা বিধানসভা আছে, যে বিধানসভা কেন্দ্রগুলোতে পূর্বাঞ্চলীয় ভোটাররা খুব ডোমিনেটিং পজিশনে আছে, নির্ণায়ক অবস্থানে আছে। সেখানে যদি পূর্বাঞ্চলীয় ভোটাররা কোনো একটি পার্টির দিকে ঝুঁকে যায় বা কোনো একটি পার্টির বিরুদ্ধে চলে যায়, তাহলে সেখানে ফলাফলে তার প্রভাব পড়বে। এবং বলা হয় তিরিশ পার্সেন্ট থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটার দিল্লির দেড় কোটি ভোটারের মধ্যে তারা পূর্বাঞ্চলীয়, কেউ উত্তরপ্রদেশ থেকে এসেছে, কেউ বিহার থেকে এসেছে। এই দুটো রাজ্যের পূর্বা পূর্ব অংশের যে ভোটাররা, এরা দিল্লিতে নির্ণায়ক পজিশন। দিল্লির অরিজিনাল বাসিন্দা যারা, যাদের পূর্বপুরুষ দিল্লিতেই ছিলেন, তারা কিন্তু মাইনর ভোটার, যেখানে তারা বিশাল কোনো ফ্যাক্টর না কিন্তু। কিন্তু দিল্লিতে পূর্বাঞ্চলীয়রা নির্ণায়ক। দিল্লিতে পাঞ্জাবি লোক আছে, মানে পাঞ্জাব থেকে আসা বা শিখ সম্প্রদায়ের বিশাল সংখ্যক ভোটার রয়েছে, সাউথ ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য থেকে আছে, বাঙালি সম্প্রদায় রয়েছে দিল্লিতে লক্ষ লক্ষ। এরকম বিভিন্ন অংশের বিভিন্ন জায়গা থেকে যাওয়া সেটেলাররা দিল্লিতে আছেন এবং তারা সেখানে ভোটার, তাদের সব্বার প্রভাব রয়েছে। কিন্তু পূর্বাঞ্চলীয়দেরকে সবাই চেষ্টা করেন হাতে রাখতে, যার জন্য মনোজ তিওয়ারিকে দিল্লিতে বিজেপির প্রেসিডেন্ট বানানো হয়েছিল। আমি তখন বিজেপিতে ছিলাম এবং আমি একটা সময় আমার মানে কোনো না কোনো কারণে তাদের পূর্বাঞ্চলীয় অনেক নেতাদের সঙ্গে আমার কথাবার্তা হয়েছিল, মিটিং হয়েছিল দিল্লিতে। এই পূর্বাঞ্চলীয়দের মধ্য থেকে মনোজ তিওয়ারিকে এই কারণে বিজেপি প্রেসিডেন্ট বানায় যে তাহলে পূর্বাঞ্চলীয় ভোটাররা বিজেপির দিকে ঝুঁকবে এবং এতে বিজেপি লাভবান হবে। যখন লোকসভা নির্বাচন আসে তখন ঠিকই বিজেপি লাভবান হয়, মনোজ তিওয়ারি নিজেও যেতেন এবং অন্যান্য প্রার্থীরাও, সাতজনের মধ্যে সাতজনই সাতটি আসনে বিজেপির ক্যান্ডিডেটরা বিজয়ী হয়। কিন্তু যখন বিধানসভা নির্বাচন আসে তখন এই ভোটাররাই আবার অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বাধীন আম আদমি পার্টিকে ভোট দেয় এবং এদের ভোটের জোরে আম আদমি পার্টি বিশাল সংখ্যক আসনে জিতে আপনার বিধানসভা দখল করে। তো সেই ভোটারদেরকে এবার বিজেপি যখন চেষ্টা করছে, যখন বিজেপির জন্য আর একটা সেন্সিটিভ নির্বাচন, দিল্লি বিজেপির কোনো ফেস না থাকার ফলে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের প্রতিপক্ষ হিসেবে নিজেই ময়দানে অবতীর্ণ হয়েছেন, নিজেই সামনে থেকে লড়াইটা করছেন, যার ফলে লড়াইটা মূলত অরবিন্দ কেজরিওয়াল বনাম নরেন্দ্র মোদী এবং রাহুল গান্ধী হয়ে গেছে। কারণ কংগ্রেসও আলাদাভাবে লড়াই করছে এবং কংগ্রেসেরও ফেস মূলত রাহুল গান্ধী, রাহুল গান্ধী নিজে ময়দানে নেমেছেন। ফলে অরবিন্দ কেজরিওয়ালকে হারাতে একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লেগে গেছেন, আরেকদিকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী লেগে গেছেন। এই দুজনে মিলে দুদিক থেকে সারাশি আক্রমণ করে যখন কেজরিওয়ালকে ক্ষমতাচ্যুত করতে চাইছেন, তখন বিজেপির নিজের দলের নেতা শাহজাদ পুনাওয়ালা, যিনি দলের মুখপাত্র, এবং দলের মুখপাত্ররা দলের ফেস হয়, আমি আরেকটা ভিডিও তো আপনাদেরকে বলেছি, দলের মুখপাত্ররা এত গুরুত্বপূর্ণ ব্যক্তি হন যে তারা যে কথাগুলো বলেন সেই কথাগুলো একটা আস্ত পার্টির কথা হিসেবে বিবেচিত হয়, একদম অফিসিয়াল স্টেটমেন্ট ওই পার্টির হিসেবে বিবেচিত হয়। এই কারণে এই প্রবক্তাদের, এই মুখপাত্রদের এক একটা বক্তব্য এত গুরুত্বপূর্ণ, এত সেন্সিটিভ, এবং তাদেরকে এই কারণে খুব চিন্তা ভাবনা করে এক একটা কথা বলতে হয়। সেই প্রবক্তারা, আমি নিজেও একটা সময় বিজেপির প্রদেশ প্রবক্তা ছিলাম ত্রিপুরার, এটা জানেন সবাই। তো প্রবক্তারা খুবই সেন্সিটিভ কাজটা করেন। সেই প্রবক্তা শেহজাদ পুনাওয়ালা, তিনি ওই আপনার ঋতুরাজ ঝাঁকে আক্রমণ করতে গিয়ে মূলত নাকি সেখানকার পূর্বাঞ্চলীয় সম্প্রদায়কে টার্গেট করে ফেলেছেন, এবং যার কারণে পূর্বাঞ্চলীয়দের নেতা মনোজ তিওয়ারি নিজেই সামনে এসে তার নিজের দলের নেতার বিরুদ্ধে তিনি বক্তব্য রাখতে বাধ্য হয়েছেন, কারণ না হলে এই ভোটাররা মানে পেছন থেকে সরে যাবে। এবং এইটা বুঝতে পেরে আম আদমি পার্টি বিষয়টাকে লুফে নিয়েছে। অলরেডি তারা আন্দোলন শুরু করে দিয়েছে, বিশেষ করে যে সমস্ত এলাকাতে পূর্বাঞ্চলীয় ভোটাররা থাকে দিল্লির, সেই সেই এলাকাতে তারা ক্রমাগত ঝাঁপিয়ে পড়ে তারা সেই মানুষগুলোকে বোঝানোর চেষ্টা করছে যে দেখেন পূর্বাঞ্চলীয়দেরকে বিজেপি কী দৃষ্টিতে দেখে, আপনাদের কাছে তারা ভোট চাইতে আসে এবং আপনাদের ভোটেই তারা আপনার লোকসভাতে যায়, বিধানসভা দখলের স্বপ্ন দেখে, অথচ আপনাদেরকে তারা কী রকম হীনদৃষ্টিতে দেখে। সুতরাং এবার বিধানসভা নির্বাচনে তাদের বিরুদ্ধে আপনাদের ভোটের মাধ্যমে প্রতিশোধ নেওয়ার সুযোগ এসেছে। এই কথাগুলো তারা বলতে শুরু করে দিয়েছেন। খুব আক্রমণাত্মক ভঙ্গিমাতে সঞ্জয় সিং থেকে শুরু করে আম আদমি পার্টির বিভিন্ন নেতারা মানুষের কাছে গিয়ে এই কথাগুলো বলতে শুরু করেছেন। ফলে বিজেপি যখন একটা কমফোর্টেবল পজিশনে আসতে চাইছে, যখন নরেন্দ্র মোদী, অমিত শাহ সবাই চেষ্টা করছেন যে দলটাকে দিল্লিতে যে কোনো মূল্যে প্রতিষ্ঠিত করতে, মানে সরকারে আনতে, তখন দলের নেতাই দলের জন্য বিড়ম্বনার কারণ হয়েছেন।
এইরকম একটা অবস্থাতে আপনার কি মনে হয় আপনাদের যে দিল্লিতে কি শেষ পর্যন্ত বিজেপি সত্যি সত্যি আম আদমি পার্টিকে হারাতে পারবে? এই সমস্ত কিছু সত্ত্বেও দিল্লিতে কি তারা চমৎকার করতে পারবে? না, অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বেই আরেকবার আম আদমি পার্টি ক্ষমতায় আসবে এবং আপনার অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী হবেন? নাকি আপনাদের মনে হয় যে বিজেপি এবং আম আদমি পার্টির লাগালাগির সুযোগ নিয়ে রাহুল গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস দিল্লি দখল করতে পারবে অনেক বছর পরে? কারণ দু হাজার তেরো পর্যন্ত এই কংগ্রেস, শিলা দীক্ষিতের নেতৃত্বাধীন কংগ্রেস দিল্লিতে ক্ষমতায় ছিল। এরপরে ওই যে দু হাজার তেরো সালের বিধানসভা নির্বাচনে শিলা দীক্ষিতের পরাজয় হয়, কংগ্রেসের পরাজয় হয়, তারপর থেকে না বিজেপি ক্ষমতায় আসতে পেরেছে, না কংগ্রেস আসতে পেরেছে। ফলে উভয় দলের নেতারা কিন্তু প্রচণ্ড আফসোস করছেন, প্রচণ্ড যন্ত্রণাতে ছটফট করছেন যে একটি নতুন তৈরি হওয়া দল এইরকমভাবে একের পর এক নির্বাচনে বাজিমাত করছে, আর তারা কেউ শতবর্ষ পুরনো, কেউ প্রায় শত মানে পঞ্চাশ বছর কাছাকাছি হয়ে যাচ্ছে, কিন্তু তারা কেউ কিছু করতে পারছেন না। এই অবস্থাতে তারা কেউ কিছু করতে পারবেন কি এবারের দিল্লি বিধানসভা নির্বাচনে? কারণ সারা দেশের মানুষ কিন্তু প্রচণ্ড কৌতূহল নিয়ে দিল্লি বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে রয়েছে। কি হয় কি হয়, সবার মুখে মুখেই প্রশ্ন, সবার মনে মনেই কৌতূহল। আপনারা কি বলেন কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।